আপনি আপনার স্ত্রীকে ফোন দেন, ফোন দিয়ে সম্পর্কটা স্বাভাবিক করার চেষ্টা করেন, তাহলে আমি তোমাকে নিতে আসতেছি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নামাটা বন্ধ। হুমায়ুন কবির। বিয়েটা পারিবারিকভাবে হয়েছে আমার। আমি যেই কলেজে পড়ি তো পাশে একটা স্কুল ছিল, মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়, সে সেই স্কুলে পড়ালেখা করতো। যাওয়া আসার পথে মাঝে মধ্যে দেখা হইতো, তারা সকালে শিফট ছিল, তো ভাল লাগছে। তো এক সময় পারিবারিকভাবে আমি বলি, তারা এক পর্যায়ে বিয়ে দিবে না আমার কাছে।
মেয়ের ফ্যামিলি, হ্যাঁ
হ্যাঁ, তো আমি তখন বলছি না, এই মেয়ের আমি বিয়ে করবো, যাই হয়ে যাক তারই বিয়ে করবো।
লাগবেই
তারপর আমারে যেভাবে হোক অনেক কথাবার্তা হইল, তারা বিয়ে শাদিতে সম্মতি দিল এক পর্যায়ে।
মেয়ের ফ্যামিলি থেকে,
জি, দেওয়ার পরে আমি বিয়ে করলাম। কিছুদিন ভালোই চললো। ন্যাচারালি কোনো মেয়ে যদি বিয়ে হয় তাহলে তার শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলবে, এটা আমাদের বাঙালিদের কালচার।
স্বাভাবিক।
একটা বউ যখন আসে কয়েকদিন পর কিন্তু পাড়া প্রতিবেশীরা আসে দেখতে।
হুম,
একটা সময় তার জিজ্ঞেস করছে তোমার শাশুড়ি কোথায়? আমার নাম হুমায়ুন কবির। বলে কবিরের আম্মা তো বাসায় নাই।
মা বলে না বা আম্মা বলে না,
মা বলে না। আচ্ছা, আমার মার তো মা বলার একটা খায়েশ অথবা আপত্তি থাকে যে আমার পুতের বউ আমারে মা বলে ডাকবো।
তো স্বাভাবিক, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার।
তো তখন বলছে হয়তো বা পাশাপাশি আগে থেকে চিনতো, তো এই কারণে মনে হয় ডাকতে একটু লজ্জাবোধ করতেছে, তো হয়তো ঠিক হয়ে যাবে কোনো এক সময়।
বল,
এক বছর যাইলো, দুই বছর গেল, কোনো কিছু হয় না,
এক বছর দু বছর পরও সে এভাবেই বলছে।
কন্টিনিউ সে এক সময় আপনি নেন দেন এসব বলতেছে। মানুষ করতেছে যে হয়তো বা একটা বেবি টিভি নিলে ঝগড়া টুকটাক লাগে, তো এগুলাই ঠিক হয়ে যাবে, তাই তোমরা একটা বেবি নাও। তখন ট্রাই করছি, হচ্ছে না। ফ্যামিলি থেকে, আমার ফ্যামিলি থেকে কথা বললো যে তারা একটু চিকিৎসা টিকিৎসা করানো দরকার। এটা সবার ফ্যামিলিতে হয়, পুরুষের দিকে দোষটা সবসময় কম আসে, যে পুরুষের সমস্যা নাই, সমস্যা মেয়েরই বেশিরভাগ প্রচলিত এটা, যে পুরুষের সমস্যা কম, মেয়েরই সমস্যা তাই বেশি।
মেয়ের সমাজে এরকম একটা ব্যাপার আছে।
ফ্যামিলি এক সময় এক পর্যায়ে বলছে যে মেয়ে যখন বাচ্চা টাচ্চা হয় না, তো এটা আমরা সাইড করে দিই, তোমার নতুন বিয়ে টিয়ে করাই
ফ্যামিলি থেকে আপনাকে এই কথাও বলেছে, কিন্তু আপনি রাজি হন নাই।
বলেছে। আমি না, যে আমি যেহেতু আমি তারে প্রথম দেখে বিয়ে করছি তাহলে থাক। তো আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে যাইয়া তারে চিকিৎসার জন্য আমার যেই জায়গায় যাওয়া লাগে, যে যেই ডাক্তার বলছে আমি সেই জায়গায় গেছি। এক বছর তারে চিকিৎসা করার পরে আমার ছেলে হইল। তো তারপরে ওই যে তার যে টুকিটাকি সমস্যা এগুলাই আছেই। আমার ছেলের নাম আয়ান ইউসুফ লাবিব। লাস্টে সে লাবিবের দাদি বলা শুরু করলো, মা বলে না, লাবিবের দাদি বলতেছে।
শাশুড়িকে তাও মা বলে না, লাবিবের দাদি
সকাল আটটা থেকে অফিস, অফিস থেকে আসি রাত্রে দশটা। তো যদি আমি সারাদিন শেষে বাসায় আসি, আসার পরে যদি এরকম শুনি যে মার সাথে তার ঝগড়া হয়েছে, তা আমিও তো একটা মানুষ, সারাদিন পরিশ্রম করার পরে বাসায় আসলাম, আসার পরে এগোর কথাবার্তা শুনি, তো আমিও তো একটা সময় আস্তে আস্তে বিরক্ত হওয়া শুরু হলো তার প্রতি আমার।
স্ত্রীর প্রতি।
হুম,
কিন্তু আপনি কখনো এটা জিজ্ঞেস করেন নাই যে আপনার মাকে কেন মা ডাকতেছে না?
তারে বলছি সে ডাকতে পারবে না, তার মা আছে না?
সে আপনাকে এটার উত্তর দিয়েছে?
হ্যাঁ তার মা আছে। তাহলে তার মা আছে, আমি কইছি তাকে আশেপাশে সবাই।
তো আপনি তার মাকে কি ডাকেন?
প্রথম আম্মা বলছি আমি, আমিও ডাকা বন্ধ করে দিয়েছি একটা পর্যায়ে, তো আমি আর এটা নিয়ে ফোর্স করতেছি না। তো থাক, সয়ে গেছে, এই যে দুই তিন বছর হয়ে গেছে, সয়ে গেছে।
পরে মেনে নিছেন। তারপর
ওই যে আমার মা যখন নাকি আমার মা কান্না করে দিচ্ছে, অথবা আমার মা কান্না করে যে মানুষের তো আরো আশেপাশে তো পুতের বউ আসে, আমরাও তো দেখি, অথবা আমরাও তো কারো পুতের বউ, আর তাগর কথাবার্তা আমার লাগে না। আমিও একটা সময় কই না, আমার খুব মানে তার প্রতি আমার একটা অনীহা অলরেডি আইসা গেছে।
আপনি কি তাকে বকাঝকা, মারধর এসব কখনো করেছেন?
আমি তো আশাগ্রস্ত লোক না, এমনি দিছি। একটা সময় একটা ঘটনা আমার মা আমারে বলছে প্রায় সাত দিন পর, ছেলের বউর কাছে তো একটা শাশুড়ির ন্যূনতম যেইটুকু চাওয়া যে আমার এই খাবারটা পছন্দ হয়েছে, এটা রান্না করে আমাকে দিও।
দিও আমাকে,
সেই সময় আমার বউ প্রোটেক্ট করছে যে আমি রান্নলে কেমন হবো আমি জানি না, আপনি এটা আপনি করে খান।
মানে কোনো কথাবার্তা ছাড়াই এমন বিহেভিয়ার।
হ্যাঁ,
আপনার আম্মাও কি তার সাথে কোনো রুট ব্যবহার করতো বা
তার দিক থেকে আমার আম্মা তার সাথে এরকম করতো, কিন্তু আমার চোখে অথবা আমার সামনে কোনোদিন তারে তুই করে কয় নাই। যখন আমার আম্মা বানাইলো, শুটকি ভাজলে কিন্তু আপনার পিছনে একটু শুটকিতে একটু ময়লা থাকে অথবা তেল তেল একটা ভাব হয়ে যায়, পরে একটু কালসে হয়ে যায়। ওই কালসা হয়েছে, ও যখন রান্না করে এনে গেছে, গিয়ে দেখছে কালচা, একটা ফিক্কা মারছে।
কড়াই?
হ্যাঁ, যেটা বাদ যেটা পরিষ্কার করে রাখে না কেন, জিনিস তার বাপের বাড়ির না, জিনিস আমার টাকার কিনা অথবা আমার আম্মার কিনা। আমার আম্মার মনটা তখন কত টুক ছুট হয়েছে। আমার আম্মা আমারে এই ঘটনাটা যদি হয়তো বা নগদ কইতো, তো হয়তো বা তার সাথে আমার একটা পর্যায়ে মারামারি হয়ে যেত। আমি অফিস থেকে আসছি, আসার পরে সবাই ভেরি নর্মাল। সাত দিন পরে বলছে আমারে, বলার পরে পরে আমি তার জিজ্ঞেস করছি এই যে এই কাজটা হয়েছে যে ঠিক হয়েছে। আমার মা কইলো তুমি ভিন্ন খাও, আমার জন্য গ্যাসের সিলিন্ডার, চালের বস্তা সব কিছু দিয়া এক মাসের জন্য আমারে সেপারেট করে দিতে যেতেছে। এই ঘটনার পরে সাত দিন পরে।
আপনার মা?
হ্যাঁ, আমার আব্বাও সেম সব কিছু আনছে, দুইটা দুইটা রান্না করার জন্য সরঞ্জামাদি, কাঁচা বাজার, তারা সব কিছু আমার রান্না ভিন্ন করে দিছে। আমি তো আমার বাপের একটা ছেলে, আমার মার একটা ছেলে, আমি আমি যদি ভিন্ন খাই আমি এক মুঠ ভাত খাইতে পারবো? আমারে আমার সামনে দুইটা ভাগ করে দিছে। আমার রুমেতে বাইরে যদি আমি মার মুখ দেখি যে আমি আলাদা এই ঘরে বসে খাইতেছি, আমার ভিতরে ভাত যাবে না। ওই সারাদিন আমি ভাত খাই নাই। রাত্রে আমি মার কাছে গেছি, যা বললাম যে মা আমি তো ভিন্ন হইতে চাই না, যে তোমার বউ এরকম করে তে তুমি কি করবা, হয়তো বা সে ভিন্ন খাইতে চাইতেছে। আমার মা কইতেছে আমার, পরে আর আমি ভিন্ন হয় নাই, আমি মায়ের পা ধরছি, তারেও বলছি, তার এক পর্যায়ে আমি জোর করে মানায় ম্যানেজ করে যেভাবে হোক কইছি যা হয়েছে মা, মার পায়ে ধর।
মার কাছে মাপ চাওয়াইছেন,
হ্যাঁ, তারপরে আবার চলতেছে, চলার কিছুদিন পরে আবার সেই ঝগড়াঝাটি। একটা মানুষ কিন্তু একটা মানুষ থেকে কখন দূরে সরে যায়, সারাদিন কাজ করার পরে যখন নাকি বাসায় ফিরে, বাসায় যদি এরকম টুকটাক ঝামেলা থাকে, সব যদি আমারে বলে, এই পাশতে মাও বলে, এই পাশতে বউও বলে,
এদিকে আপনি সারাদিন কাজের লোড নিয়ে বাসায় ফিরে যায়, এই অবস্থা।
এই অবস্থা। তখন তো আমারও তো একটা, আমিও তো মানুষ, আমারও তো মেন্টালিটি সমস্যা হয়। চব্বিশ সালে যখন নাকি কুরবানি ঈদ আসলো, তখন আমি চিন্তা করলাম যে থাক, সে তার জায়গা থেকে সে ঠিক আছে, সে শুধরাবে না। একদম আমি তারে মুক্ত করে দিলাম যে তারে আর ভালো মন্দ কিছু আমার তারে একবারে ছেড়ে দিলাম, সে আমার বাসায় থাকুক, খাক, বোক, শোক, সব সমস্যা, কোনো সমস্যা নেই। আমি বাহিরে একটা সময় খোঁজার অথবা আমার মনের কষ্টগুলাই বলার জন্য একটা মানুষ খুঁজতেছি। তো আঠারো
বিয়ে হয়েছিল কত সালে? মোটামুটি ছয় বছর পর।
কি করব, আমার তো কোনো ওয়ে নাই। আমার মার একটা কথা শুনতে যেতেছে, ওই যে আমি মারে বলছিলাম যে আমি এই মেয়ের বিয়ে করবো,
আপনি তো জোর করে বিয়ে করেছেন মোটামুটি,
বলছিল আমারে। তারপরে আবার যখন নাকি বাচ্চা নেওয়ার সমস্যা, বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করছে না, তখন আমারে বলছিল যে না সেপারেট হয়ে যাও, তখন আমি হই নাই। অলরেডি তাদের কাছে হেয়পণ্য হয়ে রয়েছি যে তোমার প্রথমবারও না করছি, দ্বিতীয়বারও তোমার আমি বুঝাইছি যে তুমি তার কাছে আইসা পড়ো, অথবা তোমরা দুজন সেপারেট হয়ে যাও, অথবা তোমার আরেক জায়গায় বিয়ে করাই। কিন্তু আমি মানুষটারে তো ছাড়ি নাই। কিন্তু একটা পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে না, আর আমি তার সাথে মনে হয় মন থেকে মিলতে পারবো না। যাক, তার মতো আছে, তার যা লাগবে সব আমি দিচ্ছি। আমার কাছে সে এই একটা অভিযোগ কোনোদিন করতে পারবো না যে তারে আমি কোনো জিনিস দেই নাই। সব কিছু করে দেখছি যে না, তারে আমি আমার পক্ষে আনাইতে পারতেছি না, অথবা আমি তারে যেভাবে কই চলতে সেভাবে চলতে পারতেছে না।
আপনার করে পাচ্ছেন না।
না, দুই হাজার চব্বিশ সালের কোরবানির ঈদ পরে রিলস ভিডিওটা যখন ফেসবুকে ছাড়ছি, তো তখন সে আইসা আমার এখানে একটা কমেন্টস করলো। তখন তার সাথে আমি ইনবক্সে যাই যে আমার পরিচিত মনে হয়েছে। পরে আমি বললাম আপনার বাসা কোথায়? কয় উমুকরে চিনেন, একটা নাম বলছে। আমি বলছি উনি আপনার কি হয়? কয় উনি তো আমার দুলাভাই। পরে আমি কইছি ও দুলাভাই হলে ও আমার ফ্রেন্ডের বড় ভাই। কয় তো আপনি আমার সম্পর্কে বিয়াই হন। মানে এই যে শুরু হইলো, হ্যাঁ বিয়াই আপনি কেমন আছেন, এই শুরু হয়েছে।
হুম,
শুরুতেই আমি তার কাছে জানতে চেয়েছি সে ম্যারিড কিনা। সে কইছে যে আমার ছয় ইয়ার্স বিয়ের বয়স। বিয়েটা কীভাবে হয়েছে? পারিবারিকভাবে। পরে আমিও বলছি যে আমারও পারিবারিকভাবে বিয়ে, আমার একটা ছেলে আছে। তো আমিও তার পর্যাপ্ত সময় আমার বাসার থেকে বেশি সময় আমি তার দিকে দিয়ে দিছি ফোকাস। কথা বলতে বলতে এক পর্যায়ে সে আমার বলতেছে আপনার আমি দেখতে চাই। তো ঠিক আছে, আমি ফার্স্ট জন্য দেখি তারে মিনিমাম আমার থেকে পঞ্চাশ হাত অথবা তিরিশ হাত দূরে দাঁড়ায় রয়েছে। সেও আমার দেখছে। কথা বলতে বলতে এক সময় আমি তারে আমার ফ্যামিলিগতভাবে পিছনের যে ঘটনাগুলো সব কিছু বলছি। সেও আমার টুকটাক তার যে হাজব্যান্ডের সাথে কমিউনিকেশন গ্যাপ, তার যে বন্ডিংটা তার হাজব্যান্ডের সাথে সেটা মিল নাই। তো আমি তখন ভাবলাম যে মনে মনে হয়তো সেও এমন কিছু একটা চাচ্ছে। তখন তারে আমি আমার আমার সাইড থেকে আমি তারে তো প্রথম প্রপোজ করি যে আমি আপনারে পছন্দ করছি, আপনার সাথে আমি সম্পর্কটা বিল্ড আপ করতে চাই। সে আমার অ্যাকসেপ্ট করলো প্রপোজ। সে রাজি হওয়ার পরে তার হাজব্যান্ড আছে, আগে মেসেঞ্জারের কথা বলতাম, পরে ফোন নাম্বার নিয়ে নিলাম।
হুম হুম
ফোন নাম্বার নেওয়ার পরে ছয় হাজার তিনশো মিনিট, ছয় হাজার দুইশো মিনিট প্রতি মাসে যাইতেছে, মানে কথা ধরলেই আর শেষ নাই, রাতে দশটা এগারোটা বাজে যায়। বলতো বাসায় আমার কল টাইম জিজ্ঞাসা করে যে অফিস ছুটি কটায়, আমি বলছি যে এগারোটায়, কিন্তু আসলে আমার অফিস ছুটি হয়েছে ছয়টায়।
আপনি বাইরে থাকেন আর এই কথাবার্তা বলেন আর বাইরে টাইম পাস করেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমারও একজন হয়ে গেছে, সব কিছু ভালো চলতেছে, কোনো সমস্যা নাই।
হুম।
আমি একদিন তার হাজব্যান্ডের কাছে ধরা পড়ে যাই, ফোন দিছি, তার হাজব্যান্ড হয়তো পাশে ছিল অথবা দেখছে, তার ফোনটা ভাঙিয়ে ফেলাইছে। পরে আবার ফোন বাসায় আরেকটা ছিল, এটা ম্যানেজ করছে, করে আমার সাথে কথা বলতেছে। আমি আর আমার আমার সব কিছু চলতেছে। কথা বলতে বলতে সে আমার এক পর্যায়ে বললো যে আমি তো তোমার কাছে থাকলে খুব ভালো থাকি, হ্যাপি থাকি, যেটা আমার হাজব্যান্ডের কাছে থাকলে আমি থাকি না। তো আমি বলছি তে চলো আমরা বিয়ে করে ফেলি। তখন সে আমার বললো যে এই মার্চ মাসে, মার্চ মাস তো আসতেছে
তো তখন আপনার মনে এরকম প্রশ্ন জাগে নাই যে সে তো একজনের স্ত্রী, কিভাবে আপনাকে বিয়ে করবে?
না, জায়গা নেই, আমি তার প্রতি পুরো অন্ধ।
তারপর
এর মাঝখানে আমার ফোনটা ফিঙ্গারপ্রিন্টের লক দেওয়া, তো আমি ঘুমাই রয়েছি, হয়তোবা তার হাজব্যান্ডের চালচলন অথবা কিছুতে সে সন্দেহ করছে।
আপনার স্ত্রী?
হ্যাঁ, আমি ঘুমাই রয়েছি, আমার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আমার ফোন খুলছে, খুললে আমার মেসেঞ্জার চেক করছে, চেক করে দেখছে একটা মেয়ের সাথে চ্যাট আছে আমার।
হুম, তারপর
তখন আমার বউ এটা আমার না জানায়, মানে আস্তে আস্তে তলে তলে এটা খবর নিতেছে, সব কিছু কইরা সে ইয়া রাখছে, প্রমাণ রাখছে আমার কাছে। তার সাথে আমার কিন্তু কথা কাটাকাটি হয়েছে এইসব বিষয় নিয়ে আমার বউর সাথে। তখন আমি তারে দুটা মারি।
আপনার স্ত্রীকে?
হ্যাঁ, ওই মেয়ের ফোন দিছে আমার বউ, মুখের যা আইছে তা বলছে, ও অস্বীকার করছে, হ্যাঁ, যে আমি ওনারে চিনি না, ফেসবুকে ফ্রেন্ড আছে, এই হাই হ্যালো এটুকুই, এর বাইরে আমি ওনারে চিনি না।
আপনার প্রেমিকা? হ্যাঁ,
এনি বলে সে রেখে দিছে। আমার বউ রাগ করে তার বাপের বাড়ি চলে গেছে, সব নিয়ে চলে গেছে, তার কাপড় চাপড় যা আছে সব নিয়ে চলে গেছে।
সে কি বেবি নিয়ে চলে গেছিল? হ্যাঁ, তারপর
বাইশ দিন গিয়ে তার বাপের বাসায় রয়েছে। পরবর্তী টাইমে আমার আম্মা গিয়া তারে আনছে।
বোঝায় শোনায়।
হ্যাঁ, ওই যে মেয়ে বলছে যে না সম্পর্ক করে না, অথবা আমি আপনার হাজব্যান্ডের প্রেমিকা না।
হুম।
তখন সে হয়তোবা বুঝছে রাগ করছে, হয়তোবা হাই হ্যালো করছে। সে আমার আম্মা গিয়ে তারে আনছে, যেহেতু আমার একটা বেবি আছে। আনার পর দুজনে কিন্তু ফোনে কথা হইতেছে, এই তো ঝগড়া ঝামেলার মধ্যেও তার সাথে আমার কমিউনিকেশন আছে। তো এই বিষয়টা ওই আমার প্রেমিকার মার পর্যন্ত গেছে গা, শুধু তার হাজব্যান্ড জানে না, তার ফ্যামিলিতেও চাপ দিছে। সে আমারে বলছিল যে যাই কিছু হয়ে যাক আমি যেন বদলা না যাই। আমি বলছিলাম যে দুনিয়া যেরকমই হোক, যে যেখানেই থাকুক, আমি কিন্তু চেঞ্জ হইব না।
তো আমি তার সাথে কথা বইলা আমি সব কিছু সেট করছি। মার্চ মাসে বিয়ে করব, ফেব্রুয়ারি মাসে রুম নিব। আমি বলছি কোনো জিনিস কিনা লাগবো যে ঘরের দুজন যে হাজব্যান্ড ওয়াইফ থাকবে, আমি তোমার সাথে থেকে কিনবো। শুক্রবারে তিনটার দিকের ঘটনা। সে আমার ভিডিও ফোন মারছে।
আপনার প্রেমিকা?
হুম, আমার বউ এখানে দাঁড়ায় রয়েছে, আমি ওয়াশরুমে মুখ ধুইতেছি, আমার ফোন হয়েছে গিয়া টেবিলের উপরে, তো সে ফোন মারছে।
হ্যাঁ,
আমি দৌড় দা এসে ফোনটা পকেটে পড়ছি। আমি দেখছি যে ডিসপ্লেতে বাড়ছে কার নাম, সেও দেখছি যে একটা মেয়ের ছবি বাড়ছে। আমি ফোনটা রাইখা সাইলেন্ট করে থুয়ে দিছি, থুয়ে তার সাথে আমার একটু কথা কাটাকাটি হয়ে গেছে।
স্ত্রীর সাথে সেই সময়
হুম, সেই সময় নগদ আমার সে যাইতে দিব না, আমি রেডি রেডি হয়ে বার হইতেছি, আমার যাইতে দিব না। হ্যাঁ মেয়ে ফোন দিছে, এখন তুমি ওইখানে চলে যাবা। আমি কইছি হ্যাঁ। আমি আমার বোনের আগের ঠেলায় কইছি যে হ্যাঁ আমার বউ ফোন দিছে, ছোটো বউ ফোন দিছে, আমি ছোটো বউর কাছে যাবো। আমারে ডাকতে গেছে, আমি আমরা চলে গেছি। পাড়া প্রতিবেশী মোটামুটি কিছু লোক জমা হয়ে গেছে, সে চলে গেছে।
তার বাবার বাড়ি, সন্তান নিয়ে আবার চলে গেছে
হুম, হ্যাঁ আবার চলে গেছে। ডিসেম্বরের শেষের থেকে জানুয়ারির মিডল পর্যন্ত আমার সব কিছু তার সাথে ঠিক ছিল। তার সাথে আমার রাত্রের দেখা, দিনের দেখা যা ছিল সব ঠিক ছিল।
প্রেমিকা।
হ্যাঁ, চব্বিশ তারিখের পর থেকে তার সাথে আর আমার আগের মতো নাই।
হুম। আপনার স্ত্রীর কি অবস্থা
সে তার বাপের বাসায়,
এখন? কি পরিস্থিতি বর্তমানে? আপনি এখন কি চাচ্ছেন?
আমি যাচ্ছি ময়না আসুক,
না আপনার সেকেন্ড যে প্রেমিকা তাকে আপনি বিয়ে করতে চাচ্ছেন, আর প্রথম স্ত্রী?
জি সেও থাকবে। সন্তান বাদ দিয়ে দিছি, বউ বাদ দিয়ে দিছি, এরকম না,
তো প্রথম স্ত্রীকে এটা সম্মতি দিয়েছে?
না। এখন আমার বউ নাই, এখন সেও নাই। লাস্ট আমারে সে বলে দিছে যে মার্চ মাসে যে আমি তোমারে বলছিলাম বিয়ে করব, করব না, আর আমি আগের হাজব্যান্ডের বাসা থেকে আসতে পারবো না, স্ট্রেট ফরওয়ার্ড।
আর আপনি তার তাকে নিয়ে স্বপ্ন দেখে নিজের স্ত্রীকে ঘরছাড়া করেছেন।
হ্যাঁ, গড়ছাড়া করছি। আমি কার লাগে করলাম?
আপনি কি প্রথম স্ত্রীকে নিয়ে সংসার করতে চাচ্ছেন না?
আমি আমার সন্তান ছাড়তে চাচ্ছি না,
প্রথম স্ত্রী ছাড়তে চাচ্ছেন?
না সে যদি থাকে আমার কোনো সমস্যা নাই।
লাস্ট কবে চলে গেছে সে? আপনার প্রথম স্ত্রী আপনার পরিবার থেকে কবে গেছে?
বিশ দিন
বিশ দিন আপনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন
ফোন দিছি, বাবুর সাথে কথা হয়। আমি কিন্তু আমার বউরেও ছাড়তে চাচ্ছি না। আমি যে মেয়েটার সাথে জড়াই গেছি, এত দূর চলে গেছি, আমি তারেও ছাড়তে চাচ্ছি না। আমি যখন এই বুধবারে তার সাথে দেখা করছি, জি, তার পা দুইটা জড়ায় দুইটা বলছি আমি, তুমি আমার তুই যাইও না, আমার তো সবই গেছে, আমি তোমার জন্য আমার ফ্যামিলি ছেড়ে দিছি, সমাজ কি বলবো সব বাদ দিছি।
প্রেমিকার সাথে?
হঠাৎ করে তার ফ্যামিলির জন্য, তার হাজবেন্ডের জন্য এত মায়া হয়ে গেছে।
আপনাকে তো যে কোনোভাবে এখান থেকে বের হয়ে আসতে হবে। প্রথম স্ত্রীকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে এবং তাই করবেন আপনি। এটা আমাদের তরফ থেকে একটা অনুরোধ, অন্তত বাচ্চাটার দিকে তাকিয়ে। আপনি আপনার স্ত্রীকে ফোন দেন, ফোন দিয়ে সম্পর্কটা স্বাভাবিক করার চেষ্টা করেন। তাহলে আমি তোমাকে নিতে আসতেছি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
নামাটা বন্ধ।